শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। যে কাজের জন্য লোক আনা হয়েছে, যে ক্ষেত তো এই যে জবর দিছে কাজ করার জন্য, যে লোক আনছি, যে ঘাস বাঁচতেছে। আর ক্ষেতের মনে করেন যা জঙ্গল আছে সব মনে করেন পরিষ্কার করবেন। পরিষ্কার কইরা মাটি মুটি যা আছে টেক মেক হাত দিয়ে ফাঁকে দিয়ে তারপরে টান দিয়ে সার মার ছিটিয়ে তারপরে আপনি গো বাম্মু আপনারা এলো ক্ষেত বুনবেন। কচিনি কোন এরা যে এখন ঘাস বাঁচতেছে, ওরা খেতি ঘাস, ঘাস বাঁচতে অনেক সময় লাগবো। এই যে খেতি ঘাস, আর আজকে তো কুয়াশা পড়ছে, আস্তে আস্তে শীতও চলে যাইতেছে গা। এই যে এবছর আমরা শস্য বুনি নেই, প্রচুর শস্য হয়েছে, শস্য বুনি কিছু দেখা যায় না। হ্যাঁ। আমার হিসাবে আর পানি না দিলেই হয়, কারণ পানি দিলে আপনার গাছ দেখা যাবে না। ও যেটুকু আছে এইটুকুতে আপনারা গাছ দেখা হারবেন, ঘাস বাঁচা হারবেন। বেশি পানিতে আপনারা ঘাস বাঁচা হারবেন না, আমি যতটুকু জানি। তাহলে গালা খালা আটকে দিয়ে আহিন। আপনাকে যে পানি আছে এই পানিতে ঘাস বাঁচা হারবেন। বেশি পানি খেতে তো অনেক পানি, এই যে মেলা পানি, ঘাস আছে, কিন্তু বেশি পানি দিলে তো গাছটা আপনার দেখা যাবে না।
ঠিক আছে, পানি দেওয়া
তা আমি গেলাম গা, আপনারা দেখে খেত মেত বুই নেন, আর আমি আর খেতে রাখুম না। ওখানে খালি খেত দেখে দিয়ে গেলাম, আমরা আর খেতে রাখুম না। আপনাকে বামুত আপনারা কাম করেন, আর খিদে লাগলে আপনারা খেতে বেতে খাইতে যাই। পাশ দিয়ে যে পানি আসতেছে খেতে।
উম্মাদের জন্য দোয়া করা হবে। وقال حديث الشريف صدق الله المولانا العظيم. النبي الكريم ونحن على ذلك من الشاهدين.
তো চুলা বানামো, চুলা বানানোর জন্য হইলো যেটুকু চুলা বানামো ওইটুকু হইলো জায়গা হইলো কাঁচা রাখছি, আর যেটুকু জায়গা হইলো নাকি মাটি রাখবো ওইটুকু জায়গা আমি পাকা করছি। চুলা বানানোর জন্য মনে করি সিদ্ধান্ত নিছি কই বানাবো তা জানি না। আগে ঘর হইলো মাটি দিয়ে পিটামো, পিটানোর পরে দিহি গনে বানান যায়, মানে যেমন আমার সুবিধা হবো ওইভাবে আমি এলো ই করবো, চুলা আর কি বানাবো। এই জায়গায় মাটি লাগবো না, কারণ চুলা খুদমু মাটির চুলে, মাটির চুলা খুদলে তো আবার মাটি বেরোইব, ওটি আবার এলো ফুলুরির মধ্যে ডালিয়ে দিয়ে বাইরে বাইরে দিয়ে যা করি করুনি। তাই আমি এলো কাজ করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
মাটি তো ভিজে ভিজে, এই কারণে। তো আমাদের এই গাছে অনেক এলো লেবু ফুল ধরছে, এই যে চারদিকে ফুল ধরছে। এই গাছটা এলো আপন জ্বালা আমি বুনছিলাম, মানে আপন জ্বালা বলে বুনছিলাম না আমি, গাছ আমি এলো একে আপন জ্বালা হয়েছে, বুনি নেই। তো এই যে গাছটায় অনেক লেবু ফুল ধরছে চারদিকে। এই গাছটা এলো আপন জ্বালা হয়েছে, আমি বুনি নাই, অনেক ফুল ধরছে, অনেক আইলো লেবুর মুকুল বলেও বা ফুলও বলে লেবু ধরছে, অনেক জায়গায় জায়গায় অনেক লেবু ধরছে। যদি লেবু গাছ থাকে তাহলে হঠাৎ করে দু একটা হয়তো ছিঁড়ে খাওয়ান যায়, কারণ আমাদের বাজার তো অনেক দূরে। মুকুল ধরছে। কিন্তু মাছের তো খিদা নাকছে, তাই খালি যা করে বেক মাছি। এই পাশে গোবরের কাগজ দিবেন নইছে, প্রতিদিন খালি এঙ্গা করে, প্রতিদিন কাগজ দিয়ে ডাকে, কাগজ ছড়ায়, হুক নাই থাকে নে। আর কদিন গেল কি ডাকবেন? ও সে ভিজে আজকে ভালো উস পড়ছে। তে কালকে তো বালি ফেলানো ছিল, আজকে এই যে সিমেন্ট দিতেছে, সিমেন্ট দিয়ে খালি মাখবো। আজকে কাজ করলে আমাদের কাজ শেষ হবে মোটামুটি। আপনি নেট ফিনিশিং দিবেন না ডোয়ার মধ্যে, নেট ফিনিশিং দিলে লাগবো না।
হয়ে গেছে গানের ফিনিশিং, আপনার চিন্তা করেন না।
হয়ে গেছে গা। তে কাকা এই পাশে বালতি ভরতাছে, পাইপ খালি নামে রাখলে হবো, দুই বালতি ভরানতেই হবো।
আর সিমেন্ট লাগবো না, বালু লাগবো না, আর কিছু লাগবো না।
ওই অকুবরে আইলো না কেরে হনো।
এই পাশে যে ডোয়া দিয়ে আজকে ডোয়ার কাজ ধরছে, ঘরের কাজ, ঘরের ভিতরের কাজ শেষ হয়েছে
হ্যাঁ হ্যাঁ
মানে আমি পান না খেলে পান খাবার কথা, আমি যদি পান না খান তাহলে আমি খাবো।
আর বাহিরের কাজ রয়েছে। আজকে ডোয়া দিয়ে ডোয়ার কাজ ধরছে, ডোয়ার
আমি কই খাওয়াইছি, আমি না, আমি বাদ দিছি যাবো,
সিমেন্ট দিতেছে।
হ্যাঁ।
আমার আর ভেজাল করে না, আমি খাম না, সামনে পরে ওই যে কয়েটা খাওয়াইছি, রাত্রিকে আমি গেছি ওখানে সিগারেট খাওয়াইছি, পান খাওয়াইছি, চা খাইছি।
দেয় না এখান থেকে যায় না নামাজ পড়ে যায়, হ্যাঁ দোকানে বলছে দেয় না কেমন তক করলো,
জোর হো যাইলেও তক্ক করছে, না যাইলেও
মনে করেন নিজে কি না জান কথা ইয়ে
জোর। আমি কইলে আমি কোন একটা কথা কইলে একটা উত্তর দেওয়ার না,
ওখানে হি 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 করে আইসে
হ্যাঁ সেটার উত্তর কোনো সময় দেওয়া
ও আইসে হেডে শেষ করে।
হ্যাঁ হ্যাঁ যাই পৌঁছাই নাই যে আমি যে কোনটা কথা কই না এটা বুঝলাম না, বোকাল দেয় না।
হ্যাঁ জায়গায় ধরে ধরেই নে।
হ্যাঁ।
হ্যাঁ।
ধান তো শুকায় নাই, ধান ছড়িয়ে দিতেছি। ওই যে ক্যামেরা দেখে মোবাইল দেখে আসবার নিছে, মোবাইল দেখে আসতেছে, মোবাইল আসবার নেই। আমাদের রান্না করা তো শেষ, আমি যে খাওয়া দাওয়া করে নিতেছি।
এই যে ইমরান প্রাইভেটে গেছিল, পইরা এই যে আইসা পড়তেছে। আজকে দেরি হলো না। খালা আইছে, খালা বেহেতি নিয়ে আইছেন, যাবো গা। নানি করতে যাবো গা, তো যাও গা, যাও গা। যাবে গা তুমি? নানু করতে যাবে গা। যাই কইও যে দাদু আমারে আচার দিছে, আচার খাওয়াইছে গাড়ি তুলিয়ে কইও। দেখাইও, কোন দিন দুঃখ দিছি? কইও যাই না, কওগা, নানি রে যা কওগা, নানু রে যা কওগা। বাবুর খালা আইছে, বাবুরে নিতে। বেহেতি দিবা না আমারে, দাদা? এই যে দেও, দেও, দেও। দিবা না? একটু দিবা না?
বাবুরে স্কুলে নিয়ে যাম।
স্কুলে?
হ্যাঁ, ঘুরে নিয়ে।
আব্বা চতুর্দিক দিয়ে আগুন ধরে দিব। এই সে বাতাস তো আপনার এই সাইড থেকে দেন লাগবো। কারা লাল এক জায়গায় দেহারতেন পুরা। মানে ইয়ে রাস্তা চতুর্দিক দিয়ে ঘাস আব্বা উঠে থুইছিল, সেগুলো সবটি নিজে পুড়তাছে। আগুনের তাপও অনেক দূর থেকে তাপ লাগে শরীরে। যখন কাজের দিন, যার যার কাজে সে সে ব্যস্ত। আব্বা এখন যাইবে হইলো জামুর্কী, জামুর্কী যাবে ইমরানের একটা ওষুধ আনতে। তারপর যাবো মির্জাপুর, মির্জাপুর যেয়ে সার আনবো, কারণ খেতে পানি দিছে, গামলা নিছি, আবার টাকা দিছি সার আনতে, টাকা গুনতাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।